Hello everyone, welcome back to my channel Moumita's vlog. Moumita's ব্লগে নতুন আর একটা তোমাদের ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। তো এটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি, আমরা যে দীঘায় গিয়েছিলাম না, ওখানে যে সায়েন্স মিউজিয়ামে আমরা ভিজিট করেছিলাম, তো ওটা ভীষণই ভালো হয়েছিল। তো সেটাই আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই যারা বাচ্চা নিয়ে বা যারা স্কুল স্টুডেন্টদের নিয়ে দীঘাতে যাবেন, অবশ্যই যেন তোমরা সায়েন্স মিউজিয়ামে যাও। ভীষণই সুন্দর এবং ভীষণই ভালো এবং এক্সাইটিং অনেক কিছু আছে ওখানে দেখার মতো। আটটা অবধি ওখানে বোধহয় মেবি টাইমিং ছিল, তো সেই জন্য আমাদের যেতে যেতে একটু দেরি হয়ে গেছিলো। তো আমরা চটজলদি ভাবলাম দেখে যাবো, বাট এত কিছু ভেতরে দেখাচ্ছিল না, অনেকটা সময় নিয়ে দেখলে খুব ভালো হতো।
মুনু বাজাও বাজাও,
এবং ভীষণই মানে সায়েন্স রিলেটেড সমস্ত কিছু ছিল এবং বাচ্চা বলো বা যারা স্কুল স্টুডেন্ট তাদের জন্য ভীষণই নলেজের এবং খুব ভালো ইন্টারেস্টিং ইন্টারেস্টিং গেম ছিল, ভীষণই সুন্দর ছিল। আমার তো খুব বেস্ট লেগেছে। এর আগেও আমি দীঘা অনেকবার এসেছি, বাট এটাতে আমার যাওয়া হয়নি। তো এবারে আমি এসেছিলাম এবং আমার খুব ভালো লেগেছে, আর আমার ছেলে তো ফুল এনজয় করেছে। তো চলো তোমরাও দেখতে থাকো আমার সাথে।
এটা একটা ক্ল্যাপটি মুনু, মানে এই দেখো এই দেখো ওটাই এ। কর আবার কর, টস হচ্ছে ওই ওখানে দেখ, বলটা দেখ, ওইটা কর, কত সুন্দর।
এটা না খুব ইন্টারেস্টিং ছিল। এটা হচ্ছে পাইপের মধ্যে থেকে হাওয়া আসছিল এবং বলটাকে হাওয়ার মাধ্যমে ভাসিয়ে রেখেছিল এবং জানি না কিভাবে বেশ আটকে ছিল, বাট আমি এটা পেরেছিলাম না, এটা আমার ছেলে খুব ভালো পেরেছিল। নিচে থেকে একটা এয়ার ফ্লো আসছিল এবং সেটাতে ওটা হচ্ছে আটকে রাখছিল, বাট আমার দ্বারা এটা হয়নি।
ওরে বাস, কি করে করলি মনু? আমি পাচ্ছিলাম না তো, কি করে করলি? বাহ মনু বাহ, ওয়াও, তুলে রাখো এবার ওখানে।
এটা দেখো কত অপূর্ব, এটা দূর থেকে মোনালিসার যে ফটো ওটা দেখাচ্ছে, কিন্তু সামনে জাস্ট দেখো কিরকম কত নিখুঁতভাবে এটা বানানো, জাস্ট ইমাজিন। এটা তো আমার সব থেকে বেস্ট লেগেছে। আরও অনেক অনেক ইন্টারেস্টিং জিনিস ছিল এখানে। সত্যি কথা বলতে আমাদের হাতে সময় কম ছিল, সেই জন্য ভালোভাবে ভিডিও করানো বা আমাদের নিজেদের দেখারও সময় হয়নি, বাট যতটা ফাস্ট ফাস্ট সম্ভব হয়েছে দেখে নিয়েছি আমরা। আর এখানে বাইরে থেকে হচ্ছে এটাও একটা গেম টাইপের ছিল। আর এখানটায় যত সব হাততালি দিচ্ছিল আর আওয়াজ হচ্ছিল, আলো জ্বলছিল।
ও কোথায় হাত ঢোকাবি না মনু,
এটা তো হারিয়ে যাবে, হারিয়ে যাবে।
এটাতে নিচের দিক দেখে। হয় মনু হারিয়ে গেল, যা
চলো চলো ওইদিকে।
বেরোবো কি করে? এই তো এই তো, এসো এসো এদিকে। এইটা দেখো, ট্রেনটা দেখো কি সুন্দর।
ঠিক আছে ট্রেনে।
সামনে জানালার মধ্যে ঝুঁকে দুই দুই ধারে দৃশ্য দেখুন।
বাপরে, তো কত লম্বা লাগছে, কোনো এন্ডই নেই,
ওয়াও, দেখো সত্যি কি দারুণ করেছে না?
এই ট্রেনটা কিন্তু ভীষণই ছোট ছিল, বাট এমনভাবে আয়না লাগিয়ে বা জানি না কিভাবে ওরা করেছে, তো মনে হচ্ছিল ভীষণই লম্বা এবং যতদূর চোখ যায় ততদূর লম্বা লাগছিল।
এত লম্বা।
আরে না পড়ে কি করে যাচ্ছিস দেখবি।
পড়তে হয়, ওখানে যা যা লেখা আছে ওগুলো পড়ে করতে হয়। ওই দে ভাই মনু, এরপর উঠিস না, বকবে। কি আছে এখানে? চলো এইদিকে, এইদিকে। কি এটা?
মুনু ওগুলোতে হাত দেবে না। এইটা বরং মিউজিয়ামটা বরং ভালো বাচ্চা স্টুডেন্টদের জন্য বিশেষ করে।
দেখো হাত হাত দেবে না বলে ওটাতেই হাত।
ও তো করে দেখা, এখানে লেখাই আছে গ্র্যাভিটি কত কিছু, দেখো না, ওই জন্য ও দেখছে। মুনু ওখানে বসে না,
ভাল্লুক আসবে। এই চলো, এই
তিমি মাছ এসে ধরে নিয়ে যাবে।
ভাল্লুক আসবে।
ওই দা ওই দা ওই দা, এখানে যায় না, এ ছেলেটাকে। এই দা,
তো আমরা ওখান থেকে বাইরে চলে এসেছি, কারণ আটটা প্রায় বাজতে গিয়েছিলো। অ্যাকচুয়ালি আমাদের ভুল হয়েছে, সময় হাতে নিয়ে আসা উচিত ছিল। আর এটা হচ্ছে বাইরেটা, এবং এখানে একটা খুব সুন্দর পার্কেরও ব্যবস্থা আছে।
বুঝতে পেরেছিস জল কিরম পড়ছে?
তো বাচ্চাদেরকে নিয়ে বিকেলবেলা এলে খুব ভালো লাগবে, পার্কেও অনেকটা টাইম কাটানো যাবে। বাট আমাদের তাড়া ছিল, একটু বন্ধ করে দেবে বলে। তো এখানে ভেতরে একটা ক্যাফে আছে।
এইটাতেই আমরা আগে আসতে পারলে।
এই যে পার্কটার লাইট সেরকম নেই বলে বোঝা যাচ্ছে না, পার্কটা মানে খুব ভালো ছিল, অনেকগুলো রাইড ছিল বাচ্চাদের বসার জন্য। তো ওখানেই আমার একটা ক্যাফে ছিল, ওখানেতেই যাচ্ছিলাম। আর এখানে জলের ফোয়ারাগুলো এত সুন্দরভাবে বানানো না, মানে আমরা ওখান দিয়ে তলা দিয়ে গেলেও গায়ে একটু জল পড়ছিল না, ভীষণই ভালো ছিল। আর আমার ছেলে তো জল ঘাঁটার জন্য ব্যস্ত হয়ে পড়ছিল।
এখানে হাত দিলে কি হবে?
এই হাত দিও না, পুরো আমাদের।
আমার তো হাত দিয়ে কি দেখতে ইচ্ছা করছে। ওইদিকে কিছু পাখি টাখি রাখা আছে দেখার জন্য। এই কোনো রকম এ নেই।
ফের ভেতরেও বসার জায়গা আছে এবং বাইরেতেও যে বিভিন্ন অ্যাকোরিয়াম বা পাখি টাখি আছে ওখানেও বসার জায়গা আছে, বাট আমরা বাচ্চা নিয়ে আর গরমের জন্য বাইরে বসলাম না, ভেতরেই বসেছি। আর এখানে অনেক কিছু স্ন্যাক্স অর্ডার করেছিলাম আমরা।
বোনকে দিবি না?
তো ভেবেছিলাম ছেলে মেয়েদের জন্য কী করবো, কেকটাই অর্ডার করবো, বাট ওরা দেখছি আমাদেরগুলোতে ইন্টারেস্ট। আর আমার মেয়ের জন্য কিছু অর্ডার করিনি, ও তো বেচারা দাদার দিকে তাকিয়ে আছে। তো ওখান থেকে আমরা চলে এসেছিলাম আমাদের যে এখানে আমরা হোটেল, ওর আশেপাশেই থাকবো ঠিক করেছিলাম, কারণ একটু কেনাকাটা করবো, করে আমরা বাড়ি যাব। তো এখানটা থেকে আমি কিনেছিলাম এই শাঁখার জোড়া, আরও কিছু বাড়ির জন্য দেওয়ার জন্য কিছু গিফট আইটেম আরও এটা সেটা কিনেছিলাম, কারণ কাল আমরা যেহেতু ফিরবো সেই জন্য শপিং বাকি যা ছিল করে নিয়েছিলাম। আর ভাবলাম রাত্রিবেলা হোটেলে গিয়ে আবার কী খাবো, এখানেই কিছু ডাল বা কিছু হালকা কিছু বাচ্চাদেরও খাইয়ে দিতে পারবো। আর সত্যি কথা বলতে ওখানে স্ন্যাক্স খেয়েছিলাম বলে অতটা খিদেও ছিল না, বাট ভাবলাম আবার হোটেলে গিয়ে কী খাবো না খাবো, সেখান জন্য এখানে খেয়ে নিই। তো আমার মেয়ে আর ছেলে তো খেতেই চাইছিল না, অনেক কাণ্ড করে ওদেরকে একটু খাইয়েছি, কারণ ওরা সেইভাবে ওখানে রেস্টুরেন্টে কিছু খায়নি। তো এখন বাড়ি ফেরার পালা। খুবই ভালো কাটলো দীঘা ঘোরার মুহূর্তটা। সত্যি কথা বলতে কি বাচ্চাদের নিয়ে একটু কঠিন, একটু কষ্টের ঠিক কথাই, কিন্তু তাও দিনের শেষে ভালোই লাগে। তো এখন আমাদের বাড়ি ফেরার পালা। আর আমার মেয়ে উঠে গেছে ওর বাবার কোলে, আর আমি একটু কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে ফিরছিলাম, কারণ ভীষণই গরম হচ্ছিল। তো দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। টাটা।